তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো। আমার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরেই ভিডিও শেয়ার করাই হচ্ছে না, তো ভাবলাম আজকে ভিডিওটা শেয়ার করি। তো দেখো, সকালবেলা স্নান টান সব কিছু কাজ করেছি, তো সেগুলো আর শেয়ার করিনি। আর ছেলেকে তো দিয়ে এসছে স্কুলে বাবা, ওর বাবা গিয়ে দিয়ে এসছে স্কুলে। আজকের বাবা দিয়ে এসছে, আমি যাইনি স্কুলে দিতে। আর এদিকে দেখো কাঁকরোল আর আলু কেটে নিচ্ছি। আজকে কাঁকরোল দিয়ে ভাবছি ঝোল করব, মাছের ঝোল বানাবো কাঁকরোল দিয়ে। কাঁকরোল দিয়ে ঝোল, মাছের ঝোল খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো ভাবলাম একটু কাঁকরোল দিয়ে মাছের ঝোল বানাই আজকে। আর দেখো এদিকে ভেন্ডি আর আলু কেটে নিয়েছি, ভেন্ডি আলু ভাজবো আর কাঁকরোল দিয়ে মাছের ঝোল বানাবো। তো ভেবেছিলাম কাটাপোনা মাছ আনবে, তো কাটাপোনা মাছ পাইনি, তাই তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো তেলাপিয়া মাছটাই আমি কাঁকরোল দিয়েই ঝোল করব, দেখি কেমন হয়। কাটাপোনা মাছ পেলে বেশি ভালো হতো। তো কাঁকরোল দিয়ে ঝোলটা, তো এদিকে দেখো আদা জিরে এদিকে সব বাটাবাটি করে নিয়েছি। আর এই যে তো বন্ধুরা, বেশ কয়েকদিন ধরেই ভিডিও দেওয়াও হচ্ছে না আর কারোর ভিডিও দেখাও হচ্ছে না। তো বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, একটু ব্যস্ত থাকার কারণে আমি ভিডিও নিজেও দিতে পারছি না, তোমাদের ভিডিও দেখতেও পারছি না। তো এবার থেকে চেষ্টা করব মানে সবার ভিডিও দেখার, আর আমি নিজেও ভিডিও দেব। তো রোজ হয়তো ভিডিও দিতে পারবো না, একদিন পর পর ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, তোমরা আমার পাশে থেকো, আমিও তোমাদের মানে ভিডিও এবার থেকে চেষ্টা করব রোজ রোজ দেখার। তো দেখো মাছের ঝোলটা আমি সব রকম মশলা দিয়েই করছি, তো জানি না কেমন হবে, তো দেখি না একদিন করে। তো শাশুড়ি মা কাঁকরোল দিয়ে মাছের ঝোলটা বানানো আমাকে শিখিয়ে দিয়েছিল, তো সেইভাবেই আমি করছি। তো দেখি কেমন হয়। আজকে ছেলেকে আনতে যেতে হবে, তো ওর বাবা রয়েছে বাড়িতে, তো ভাবছি ওকেই পাঠাবো আনতে, আমি আর যাব না। তো এই যে কাঁচা সব কিছুই মশলা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে ঝোলটা আমি বানাবো, তাহলে ছেলে খেতে পারবে। আর লঙ্কা গুঁড়ো টুড়ো দিলে না ছেলে খাওয়াটাও অসুবিধা হয়ে যাবে, তো সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই ঝোলটা বানাবো।
তো দেখো বন্ধুরা, আমার ঝোলটা বানানো হয়ে গেছে, আর কেমন হয়েছে কালারটাও কিন্তু খুব ভালোই হয়েছে। আর কেমন হয়েছে তোমরা একটু অবশ্যই বলো কমেন্টে। আর এই দেখো আমার ঝোলটা হয়ে গেছে। তো দেখি আজকে মানে খা মাছের ঝোলটা কিন্তু খুব একটা খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। আর সবাই খেতে গিয়ে খেয়ে কিন্তু ভালোই বলেছিল, তো খুব একটা খারাপ হয়নি। তোমরা একবার বানিয়ে দেখো এইভাবে, বেশ ভালোই লাগবে খেতে, খুব একটা খারাপ হয়নি।
দেখতে পাচ্ছ কত নোংরা? খেয়ে যাও। এই দেখো কত নোংরা, দেখতে পাচ্ছ?
বন্ধুরা দেখো রান্না বান্না কমপ্লিট করে ছেলে স্কুল থেকে বাড়ি এসেছে, তো তাকে খাইয়ে নিয়ে আমি একটু ছাদে রয়েছি। কারণ কেন বলো তো, বেশ কয়েকদিন ধরে আমাদের ইন্ডাকশানটা না এত ডিস্টার্ব করছে, আর ইন্ডাকশানটা মানে ডিস্টার্ব করলে খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তো ইন্ডাকশানের ভেতরে তো ইন্ডাকশানের ভেতরে না পোকা ঢুকে যাচ্ছে, মানে সকালে তো একবার ইউজ হয়, তারপর তো আর সারাদিনে ইউজ হয় না। তো সেই জন্য ইন্ডাকশানের ভেতরে পোকা ঢুকে যাচ্ছে, তো সেই পোকা ঢুকে বারবার ইন্ডাকশানটা কিন্তু খারাপ হয়ে যাচ্ছে।
এইভাবে, ওইভাবে না, এইভাবে এরকম ধর, ধর।
তো সেই জন্য অনেকক্ষণ সারাদিন রোদ্দুরে দিয়ে রেখেছিলাম। তো দেখ দেখা যাক কী হয় ইন্ডাকশানটা।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো তারপরে দেখো ছাদ থেকে নেমে এসে ছেলেকে একটু মানে মুসম্বি লেবুর জুস করে দিচ্ছি, ও খাবে।
হাতটা কাটবে রে। হ্যাঁ, এরকমই কাট,
মানে কোনো ফলই ছেলে সেরকম খায় না, তো একটু লেবুর রসটা খেতে কিন্তু ও ভালোবাসে, তো ওই জন্যে কিনে নিয়ে এসেছিলাম।
হাতটা যেন না কাটে।
তো বেশ কয়েকদিন ধরে কিনে নিয়ে আসা হয়েছে, তো ওকে দিই প্রত্যেক দিন একটা করে করে দেওয়ার চেষ্টা করি।
কেটে দে, কেটে দে, ছুরিটাই ভেঙে যাবে। চল।
তো এক একদিন খায়, এক একদিন খায় না। তো দেখো আজকে মৌসুম্বি লেবুটার রস বানিয়ে ওকে দিচ্ছি, খাবে।
ভিডিও দেখে মরছ নাকি?
আর ইন্ডাকশানটা নেই বলে মানে খুবই খুবই অসুবিধা হয়ে যাচ্ছে। তো ইন্ডাকশানে হরলিক্স বানিয়ে তো ওকে দিতে হবে, তো সেই জন্যে ইন্ডাকশানটা না সব স্ক্রুগুলো মানে খুলেছি তো, তো সেগুলো লাগাতে দেরি হবে। তাই ওকে একটু মৌসুম্বি লেবুর জুস বললাম করে দেবো, খাবে? তো বললো হ্যাঁ খাবো। তো সেই জন্য আমি ওকে করে দিই। ও একটু মৌসুম্বি লেবুটাই খেতে ভালোবাসে, আর সেরকম ফল কোনো ফলই ও খেতেই চায় না একদমই। তো সেই জন্য ওকে জুসটা বানিয়ে দিচ্ছি এখন বিকেলবেলা, ও জুসটা খাক। তো তারপরে দেখি নিজে নিজে পারি কি না। তো বর নেই বিকেলবেলা দিকে, মানে ডিউটিতে গেছে বিকেলবেলা। তো সেই জন্যে আমি আমি আর ছেলে দুজন মিলে দেখি স্ক্রুগুলো লাগাতে পারি কি না। পুরো ইন্ডেক্স ইন্ডাকশানটা খোলাই রয়েছে, তো বর ফোন করে বলে বলে দিল, তো ওইভাবে দেখি স্ক্রুগুলো পারি কি না। তো ছেলেকে জুসটা খাইয়ে দিই, তারপরে দেখবো ইন্ডাকশানটা লাগাতে পারি কি না।
তো দেখো বন্ধুরা, ছেলেকে লেবুর রস বানিয়ে দিলাম, তো খেলো। তো তারপরে দুজন মিলে ইন্ডাকশানটা এখন সারানোর জন্য ব্যবস্থা মানে সারানোর ঠিকঠাক করছি, তো জানি না হবে কি না। তো আটখানা স্ক্রু খুলেছিলাম, তো সেই আটখানা স্ক্রু এখন স্ক্রুড্রাইভার দিয়ে টাইট করে লাগাচ্ছি, তো পারবো কি না জানি না। তো দেখি একবার চেষ্টা করে। আমি বরকে বললাম আমি পারবো না, তো বললো হ্যাঁ পারবে। তো ফোন করে আমাকে বলে বলে দিল, আর আমি স্ক্রুপ দিয়ে দেখো পুরো মানে স্ক্রুগুলো টাইট করে দিচ্ছি, দেখি হয় কি না, তো পারবো কি না জানি না স্ক্রুগুলো দিয়ে। তো দেখতে থাকো তোমরা। আর ছেলে কিন্তু এইসব মানে টুকটাক এই স্ক্রু স্ক্রু টাইট দেওয়া এগুলো কিন্তু ও ভালোই পারে। মানে ও আমি করবো আমি করবো বলছি, তো ও এসে বললো না আমি করি মা, আমি একটু করি, আমি একটু করি, এইসব ও করতে কিন্তু খুব ভালোবাসে। আমি দেখো দুজন মিলে এখন করছি, তো জানি না হবে কি না ইন্ডাকশানটা আদৌ। তো আগে তো টাইট টাইটগুলো দিয়ে ঠিকঠাক করি। তো বন্ধুরা দেখো এখন ইন্ডাকশানটার মানে স্ক্রুগুলো লাগিয়ে দেখছি হয় নাকি। তো এই দেখো সুইচটা দিয়ে দেখছি, তো এই দেখো বন্ধুরা হয়ে গেছে। আর আমি কতটা খুশি হয়েছি আজকে, মানে পুরোটাই খুলে রোদের রোদ্দুরের মধ্যে দিয়েছিলাম। তো সব স্ক্রুগুলো কিন্তু আমি আর ছেলে মিলে দুজন মিলে লাগিয়েছি। তো ভেবেছিলাম হবে না, তো দেখো হয়ে গেছে। তো বরকে আবার ফোন করে বললাম, তো বললো এবার দোকানে দেওয়ার দরকার নেই, এবার তোমরা মানে খারাপ হয়ে গেলে রোদ্দুরে দেবে, আর তোমরা ছেলে আর তুমি দুজন মিলে ঠিক করে নেবে। তো সেটাই আর কি। বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, আর ছেলে ম্যাগি খাওয়ার জন্য বায়না করছিল, তো ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। তো এখন খেয়ে খাবে ম্যাগিটা, তো তারপরে ওকে পড়তে বসাবো। আর হঠাৎ করে বন্ধুরা বর ফোন করেছিল, তো বললো ঘুরতে যাবে, ঘুরতে যাওয়ার প্ল্যান করছে। তো ওর বন্ধুরা মিলে আর আমরা দুজন, মানে ওদের ফ্যামিলি আর আমাদের ফ্যামিলি দুজন মিলে ঘুরতে যাওয়ার একটা মানে ঘুরতে যাওয়ার কথা বলছে আর কি। তো অনেক দিন পর আবারও ঘুরতে যাব। অনেক দিন না, এখনও ছ মাসও হয়নি ভাইজাগ গেছিলাম। তো আবারও ঘুরতে যাওয়ার কথা বলছে, তো জানি না কি হবে। তো যাওয়ার কথা বলছে ঘুরতে, তো যদি যাই ঘুরতে তোমাদের সাথে শেয়ার করব। এখনও ঠিক হয়নি, মানে যাওয়ার হঠাৎ করে বলছে যে ঘুরতে যাবে। তো বন্ধুরা আমরা আবার ঘুরতে যাচ্ছি অনেক দিন পর, তো বেশ কয়েকদিন পরে আবারও যাচ্ছি ঘুরতে। তো কোথায় যাচ্ছি কি করছি সবটাই শেয়ার করব তোমাদের সাথে, তো তোমরা অবশ্যই আমার চ্যানেলের দিকে নজর রেখো। আর খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আর সেটাতে তোমাদের সাথে শেয়ার করবো। অনেকজন মিলে গাড়ি করে যাচ্ছি ঘুরতে, আর কোথায় যাচ্ছি সেটা কালকেই না হয় বলবো। তো টাটা, ভালো থেকো।